এই পার্কের বিশেষত্ব হচ্ছে সুন্দর একটি লেক, যেখানে বোট রাখা আছে। চাইলে আপনি আপনার প্রিয়জন মিলে বোটটি চালাতে পারবেন। সামুদ্রিক মাছের টেস্ট নিতে নিতে আপনার মনে হতে পারে আপনি কক্সবাজার চলে এসেছেন। আজ আমরা চলে এসেছি ঢাকার খুব কাছেই উত্তরা দিয়াবাড়ি কেয়াকিং পয়েন্ট পার্কে। এখানে রয়েছে অনেক রকমের রাইডস, যা বাচ্চারা খুব পছন্দ করবে। যে কোনো দিন যে কোনো সময় চলে আসতে পারেন আপনার পরিবার নিয়ে। এটি খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত। দম বন্ধ হওয়া যান্ত্রিক শহর থেকে বেরিয়ে এসে স্বস্তির নিঃশ্বাস নিতে পারেন এই পার্কটিতে এসে, কারণ এই পার্কটির চারিদিকে খোলামেলা পরিবেশ, মনে হবে আপনি ঢাকা থেকে অনেক দূরে চলে এসেছেন, অথচ ঢাকার মধ্যেই এই পার্কটি। বাচ্চারা খেলাধুলা করতে পারবে, দৌড়াদৌড়ি করতে পারবে। বাচ্চাদের জন্য রয়েছে হরেক রকমের রাইডস, যা বাচ্চাদেরকে আনন্দ দিবে। এক কথায় পরিবারের সকলের স্বস্তির নিঃশ্বাস নেওয়া যাবে এই পার্কটিতে। তাই প্রিয় মানুষটিকে নিয়ে চলে আসতে পারেন এই পার্কে। এই পার্কের
Style feature, next level, Walton, side by side fridge.
বিশেষত্ব হচ্ছে সুন্দর একটি লেক, যেখানে বোট রাখা আছে। চাইলে আপনি আপনার প্রিয়জন মিলে বোটটি চালাতে পারবেন। মনোমুগ্ধকর লেক, দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। ছুটির দিনগুলোতে একটু বেশি ভিড় থাকে, অন্যান্য দিন ভিড় একটু কম থাকে। আমরা ছুটির দিন ছাড়া গিয়েছিলাম, তাই একটু ভিড় কম। ঘোরাঘুরি কিন্তু শেষ হয়নি। সারাদিন ঘোরাঘুরি ছোটাছুটি শেষে পার্কের ঠিক অপোজিটে রয়েছে খাবারের সুব্যবস্থা। এখানে বিভিন্ন আইটেমের খাবার পাওয়া যায়, যা আপনার জিভে পানি এনে দিবে।
জামালপুরের দোকানের ফেসিলিটি হচ্ছে, এটা হচ্ছে লার্কি চুলা ও বাটা মশলা রান্না করা হয়। আমরা লার্কি চুলাটা রাখছি যাতে খাবারের মানটা ভালো হয় আর টেস্টি হয়। তার সাথে আছে গরুর লাল ভুনা। আর আমাদের আইটেম আছে আরো লাল ভুনা আছে, একদম ফ্রেশ বাটা মশলা লার্কি চুলা রান্না করা। এখানে আছে কাঁকড়া মশলা, কাঁকড়া মশলা পাবেন প্লেট 200 টাকা। আর এখানে আছে হাঁসের কালো ভুনা। আমাদের আইটেম এখনো রান্না বাকি আছে, সম্পূর্ণ রান্না হয়নি।
এটা চীনা হাঁস, এটার দাম 300 টাকা, 5 পিস থাকবে এটার দাম। আর এটা হলো দেশি পাতি হাঁস, আমাদের দেশি যে পাতি হাঁসটা, সে পাতি হাঁসটা, এটাও 5 পিস থাকবে 250 টাকা। আর এটা হলো আপনার দেশি হাঁসের কালো বুনা, যদিও এটা একটু শেষ পর্যায়ে আমার রান্না চলতেছে। আর এটা হলো ভাজা বট, আর এটা হলো গরুর কালো বুনা। গরুর কালো বুনাটা এখনই রান্না করে উঠাইলাম এখন। এটা হলো গরুর কালো বুনা। এটা হলো কাঁকড়া মশলা।
খাবারের এখানে রয়েছে ছোট দু চারটা রাইডস, যা বাচ্চাদেরকে আনন্দ দিবে। খাবার খেতে খেতে বাচ্চারা সে আনন্দ উপভোগ করতে পারবে।
এটা হচ্ছে আপনার কই কোরাল, তো এটার প্রাইস পড়বে আপনার 2250 টাকা পড়বে। এটার ওয়েট আছে আপনার 3 কেজি ওয়েট আছে। আর এটা হচ্ছে রেড স্নাইপার, এটা পড়বে আপনার 2700 টাকা পড়বে। তারপরে এই মাছটা পড়বে আপনার 1850 টাকা, এটা পড়বে আপনার 1450, এটা পড়বে আপনার 850। আর এগুলা 650 টাকা করে খেতে পারবেন। আর এগুলা খেতে পারবেন 450 করে। আর এইগুলো 400 করে পার পিস। আর এটা হচ্ছে আপনার 450 টাকা পার পিস। আর তেলাপিয়াটা সাইজের উপরে নির্ভর করে, এটা হচ্ছে আপনার 550 টাকা 1.5 কেজি সাইজ। আর এগুলো হচ্ছে 450 করে যেটাই নেন। আর টোনা 600 টাকা পার পিস।
কোনটা পছন্দ হয়, এটা নাকি এটা?
এই মাছটা দেখতো, এটা তাজা আছে নাকি?
ভাই, মাছগুলোর দাম কেমন পড়বে? এটা আর এটা?
আপনার এটা আছে 1 কেজি 700-র মতো, এটার প্রাইস পড়বে আপনার 1500 টাকা। আর এটা আছে 1 কেজি 200-র মতো, এটার প্রাইস পড়বে 1200 টাকা।
আচ্ছা দেখি এই মাছটা।
সামুদ্রিক মাছের টেস্ট নিতে নিতে আপনার মনে হতে পারে আপনি কক্সবাজার চলে এসেছেন, সি বিচের পাশে বসে সামুদ্রিক মাছের স্বাদ নিচ্ছেন।
আমরা এখানে প্রায়ই আসি, আমাদের এখানে পরিবেশটা গুণগত মান খুবই ভালো।
এখানে খাবারের মান খুব ভালো এবং সুস্বাদু। আমরা প্রায়ই আসি এখানে খাবার খেতে।
ঢাকার মধ্যে সামুদ্রিক মাছ পেয়ে আমরা খুবই খুশি, তাও আবার খুব অল্প দামের ভিতর, স্বাদেও খুবই ভালো।
ঝাল খাওয়ার পরে এবার আপনি পাশেই পেয়ে যাবেন পিঠার দোকান, যেখানে চাচা চাচি দুজন মিলে পিঠা বানায়। আমরা খেয়ে দেখেছি, পিঠাগুলো কিন্তু চমৎকার। এক কথায় তাদের হাতে জাদু আছে। সবশেষে বাঙালির ঐতিহ্য রয়েছে পান, যা না খেলে বাঙালির খাওয়া পরিপূর্ণ হয় না। 30 রকমের মশলা দিয়ে পান, মুখে দেওয়ার সাথে সাথেই গলে যাবে। আজ আমরা সারাদিন খুবই মজা করলাম। আপনারা চাইলে পরিবার নিয়ে যে কোনো সময় যে কোনো দিন চলে আসতে পারেন এই পার্কে। আপনাদের অবসর সময়টা খুব আনন্দে কাটবে।